হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প এক কাপ চা, লেখিকা সাদিয়া খান সুভাষিনী, পর্ব ২৭। গতকাল ওরা যখন বাড়ি ফিরেছিল তখন আসরের আজান হচ্ছে। বাড়ি ফিরেই সাগরিকা সিনহাকে দেখাশোনা করার জন্য ডক্টর নিয়ে এসেছিল শুভ্র। প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর সিনহার পায়ের অবস্থা বেগতিক দেখে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার কথা বলেন ডক্টর। রাশেদ ইখম তাকে নিয়ে হাসপাতালে গেলে মৌসুমী এসে তাজদিদকে বলল, ঘরের সবার মনের অবস্থা ভালো নয়, কিছু করা দরকার। কি করবি? কিছু খাবার বানিয়ে নিয়ে আসি, সবাই মিলে একটু গল্প করলে অনেক ভালো লাগবে। দেখ কি করতে পারিস। তাজদিদকে খুশি করার জন্য হলেও মৌসুমী পা বাড়ালো রান্নাঘরের দিকে। রান্নাঘরে ঢুকে এসে বলল, আলুর চপ বানাবো, সব রেডি করে দাও। কাজের মেয়ে হাতে হাতে সব করলে মৌসুমী চিন্তা করলো আজ নতুন কিছু করা যাক। তাই সে ডিম ফাটিয়ে না নিয়ে ডিম তেলে ভেজে মাখিয়ে নিল। ভাজা মাখানো ডিমের মধ্যে চপগুলো এপিট ওপিট করে বিস্কিটের গুঁড়ো দিয়ে ডুবো তেলে ছেড়ে দিল। ডুবো তেলে ছেড়ে দিতেই চপগুলো ছড়িয়ে পুরো তেল নষ্ট হয়ে গেল। কোনো মতে যখন সে দুটো চপ ভেজে তুলেছিল তখন জুলি এসে তার পাশে দাঁড়িয়ে বলল, এই নিয়ে কী করতেছেন? সরেন আমি কইরা দেই। আপনি তাজদিদ ভাইয়ের কাছে যান, আপনার লগে বিয়া ঠিক হইছে আর ঘুমাইতেছে সাগরিকার লগে। আগে ঘর ঠিক করেন, এসব করার দরকার নেই। তাজদিদ সাগরিকার সাথে? দেখেন তাইয়া, আগে এই মায়ের ব্যবস্থা করেন। কি করব? আদৌ কি কিছু করার আছে? শুনেন, মাইয়া মানুষের জানের থেকে মান বড়, আপনি কিছু করেন। কি করব? আপনি দেখি কিছুই জানেন না। সাহস দিলে কিছু কইতে পারি কি? সাগরিকার খাওয়ানোর মধ্যে মাল পানিয়া মিশাইয়া দেন। আপনারা তো বিদেশিরা আনেন, ওইটা এত গন্ধ না, বাংলাটার মতন। ওইটা খাওয়াইয়া দেন ওরে। আর খাওয়ানোর দায়িত্ব কিন্তু আপনার। ওইটা খাওয়াই দিয়া ওরে ঠিক কইরা শুভ্রে ঘরে ঢুকাই দেবেন। রাতভর থাকলে বাকি কাম আপনার নানান তো আছেই। আপনি বুঝেছেন তো? মৌসুমী এক মুহূর্ত কিছু ভাবল, এরপর জুলিকে বলল, আপনি চপ ভাজেন, আমি আসতেছি।
সন্ধ্যার পর সবাই যখন নাস্তা করছিল তখন সাগরিকা একবার মুখে দিয়ে খাবার নামিয়ে রেখে বলেছিল সে খাবে না। খাবার তার কাছে বিষাদ এবং গন্ধ লাগছে। কিন্তু সবাই বলল ব্যথার কারণে হয়তো তার জ্বর এসেছে বলে এমন লাগছে। মৌসুমি টমেটো সস দিয়ে হলেও সাগরিকাকে খাইয়ে দিল। প্রথমে এসব সাগরিকার বেশ খটকা লাগলেও শরীর ভালো না তাই সে খুব একটা কথা না বলে খেয়ে নিল। খাওয়ার পর যখন মৌসুমি তাকে কোল্ড ড্রিঙ্ক দিল সেটা বেশ ঝাঁঝালো ছিল, কিন্তু ঘরে ফেরার তাড়ায় সাগরিকা কয়েক চুমুক খেয়ে ফিরে এলো ঘরে। ঘরে ফিরে বিছানায় শুয়েছিল। আর জুলি সাগরিকার প্লেট সহ সবটা বাইরে ফেলে দিয়ে এলো। সবার থেকে সাগরিকাকে আলাদা বসাতে আজ তার বেশ কায়দা করতে হয়েছে। রাত যখন গভীর হয়েছে তাজদিদ সাগরিকার ঘরেই ছিল। মৌসুমি তখন এসে তাজদিদকে বলল তার ঘরে ফিরে যেতে। সাগরিকা তখন গভীর ঘুমে। মৌসুমীর চাপা স্বরেও তার ঘুম ভেঙে গেলে সে চিৎকার করে বলল, তুমি আমার ঘরে কি করো? বেরিয়ে যাও। সাগরিকার এমন ব্যবহারে অবাক হয় তাজদিদ। জিজ্ঞেস করলো কি হয়েছে? সাগরিকা অনবরত চিৎকার করে যাচ্ছে। সে মৌসুমীকে ঘর থেকে বের করে দিতে চাইছে। তাজদিদ তার দিকে এগিয়ে যেতেই প্রথম এবার সাগরিকার থেকে ওয়াইনের স্মেল পেল। তাকে নিজের দিকে ফিরিয়ে নিয়ে জিজ্ঞেস করলো, তুই খেয়েছিস? তোর মাথা খেয়েছি। জেদ করো না, তুমি কি কিছু উদ্ভট খেয়েছো? বিষাক্ত কিছু? রাতের সব খাবার বিষাদ ছিল, গন্ধ ছিল। আমায় কেন ডাকুনি? সবাই বললো আমার জ্বর, তাই এত বিষাদ। এই কাজটা কার বুঝতে বাকি রইল না তাজদিদের। সে মৌসুমীকে কিছু বলার আগেই তার দাদি এসে বলল, চিল্লাইতাছস কেন? সাগরিকা আরও দ্বিগুণ জোরে বলল, 100 বার ওই মেয়েকে বের করো, না হলে আরও করব। ও থাকবে, তুই কি করবি? এই কুটনি বুড়িটা বদমাইশের নানি সব বের করে দেবো আমি, দাঁড়াও। এই ছাড়ো আমায়। এই বুড়ি তার ছেলের জীবন তেনা তেনা করে দিয়েছে। ফাজিল বুড়ি, এত সাহস আমার ঘরে দাঁড়িয়ে! এই ঘরও আমার, এই বড় আমার। সাগরিকা তাজদিদের বুকে আঙ্গুল ঠেকিয়ে বলল। ততক্ষণে সবাই এসে হাজির হয়েছে। সাগরিকা তার বড় চাচার সামনে দাঁড়িয়ে হাত পেতে বলল, আমাকে বিয়ে দাও। এমনভাবে সে তার চাচার সামনে হাত পেতেছে যেন বিয়ে হাতে দেওয়ার কোনো একটা বস্তু। চাচাকে চুপ থাকতে দেখে সে তার বাবাকে একাই কথা বলল। তার বাবা তাকে জবাব দিল, এত রাতে বিয়ে, পাত্র লাগবে না বুঝি? তাজদিদ সাগরিকাকে টেনে তার দিকে ঘুরিয়ে নিতে বলল, ওর নেশা হয়েছে, বাদ দাও ওর কথা। কাল সকালে যে এমন করেছে তার বিচার আমি করব। আগে আমাকে বিয়ে দাও। কাকে বিয়ে করবি? এই সেই রাত বিরাতে তামাশা পাইছোস?
সাগরিকা পুনরায় তাজদিদের বুকে তর্জনী রেখে বলল, এই যে বিয়ে করব। এবার মৌসুমী রেগে বলল, তামাশা নাকি? বিয়ের ধান্দা? তাজদিদের সাথে আমার বিয়ে, তুই জানিস না? তাজদিদ ভ্রুকুচকে তাকিয়ে বলল, রিয়েলি? কবে ঠিক হলো? সাগরিকা তাজদিদের হাত থেকে ছুটে টেবিলের উপর থেকে ফল কাটার ছুরি নিয়ে বলল, বিয়ে দিবে কি না, না দিলে তাজদিদকে মেরে ফেলবো। সে সত্যি তাজদিদের গলায় ছুরি ধরে বিছানার উপর দাঁড়িয়ে রইল। এই অবস্থায় বাড়ির মানুষ হাসবে না কি করবে কেউ কিছুই বুঝতে পারছে না। এদিকে কেউ হাসলেও সাগরিকা খেপে যাচ্ছে। সাগরিকার মাথায় হাত বুলিয়ে দিয়ে তাজদিদ বলল, কাকা, আমি সাগরিকার সব দায়িত্ব নিতে চাই। যদি তুমি আমাকে তোমার মেয়ের যোগ্য মনে করো থাকো তবে বিয়ের অনুমতি দাও। বাবা, আমি সাগরিকা বিয়ে করার জন্য অনুমতি চাইছি। সাগরিকা এবার ছুটে এসে তার চাচাকে বলল, আমি তোমার এই কুটনি মায়ের থেকে ভালো মা, তাই না? দাও না অনুমতি। সবার অনুমতি নিয়ে রাত 12টার সময় তাজদিদ সাগরিকার বিয়ে হলো। রাশেদ মুনির কোথা থেকে কাজীও তুলে এনেছিল রাত করেই। কবুল বলার আগ থেকে সাগরিকা প্রায় অচেতন অবস্থায় ছিল। কবুল বলার পর সে পুরোপুরি ঘুমে। তার ঘুমানো দেখে তাজদিদ নিশ্চিত হলো সন্ধ্যে থেকে সে ঘুমে নাই, নেশায় অবচেতন ছিল। তুলের থেকে সব শুনে সাগরিকার মাথায় হাত দিয়ে বসে পড়ল। সে সত্যি এসব করেছে তার বিশ্বাস হচ্ছে না, কিন্তু অবশ্যই এসব কথা বানানো নয়, না হলে তাজদিদ ঘরে দরজা দিয়ে তার সাথে থাকতো না। হাতের নখ কামড়ে সে বলল, আমার মাথায় পানি দে তুলি, আমি শেষ, আমি এসব করেছি। দীর্ঘশ্বাস ছেড়ে সাগরিকা ঘরে ফেরার সময় শুনতে পেল তাজদিদের বাবা কিছু একটা নিয়ে তর্ক করছে তার স্ত্রীর সাথে। এই প্রথম তাদের মধ্যে ঝামেলা হচ্ছে দেখল সাগরিকা। জানালার কাছে যেতে সে শুনতে পেল তার বড় চাচা বলছে, সাগরিকাকে তাজদিদের বউ হিসেবে আমি কোনোদিন মেনে নিতে পারবো না। আমার ছেলে সব জানার পরেও ওই আমার বিশ্বাসের সাথে এমন করতে পারলো? আমি কোনোদিন ওদের মন থেকে মানতে পারবো না। তাই মায়ের মতন আমিও চাই ওদের ছাড়াছাড়ি হোক। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।